অবশেষে চলচ্চিত্রের সিনিয়র শিল্পীদের কাছে ক্ষমা চাইলেন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। এ প্রসঙ্গে গতকাল শাকিব খান বলেন, চলচ্চিত্রের সবাই আমার আরেকটা পরিবার। জ্যেষ্ঠদের উৎসাহ ও অনুপ্রেরণায় অভিনয়কে পেশা হিসেবে নিয়েছি আমি। আজ শাকিব হওয়ার পেছনে দর্শকদের পাশাপাশি এই পরিবারের কাছে আমার অনেক ঋণ। তাদের কেউ কষ্ট পান তা আমি চাই না। গত কয়েক মাসের নানামুখী চাপের জন্য কিছু কথাবার্তা বলে ফেলেছি। এতে বড়রা কষ্ট পেলে আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। শাকিব খান বেশ কিছুদিন ধরেই চলচ্চিত্রের বিভিন্ন শিল্পীদের নিয়ে নানা ধরনের কথা বলে আসছিলেন। পাশাপাশি চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যদের নিয়েও নানা ধরনের কথাবার্তা বলেন। এ কারণে গত তেইশ জুন চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে শাকিব খানের সদস্যপদ বাতিল করা হয়। পরিচালক সমিতি থেকেও বয়কট করে শাকিব খানকে। এদিকে গত মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র পরিবার বাচব জানায়, তাদের কোনো সদস্য শাকিবের সাথে কোনো কাজে অংশ নেবেন না। এরপরই শাকিব খান তার ভুল কিছুটা হলেও বুঝতে পারেন। হিংসাত্মক মনোভাব পরিহার করে সিনিয়র শিল্পীদের কাছে নতি স্বীকারের সিদ্ধান্ত নেন শাকিব খান। আপনাদের মতামত কি শাকিবের এই সিদ্ধান্তে? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.